আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন সবাই। আজ একটি হাদিস নিয়ে আলোচনা করব। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুদঈমুত তাআমা ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ মুত্তাকিনা আলাইহি। এই হাদিসের অনুবাদটি অনেক সুন্দর। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হতে বর্ণিত, জৈনিক অর্থাৎ এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে প্রশ্ন করল বা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অপরকে খাদ্য দেবে এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম প্রদান করবে। তাই আমরা এখান থেকে শিখলাম যে পরিচিত অপরিচিত সকলকে আমরা সালাম দিতে হবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ, আর খাদ্য খাওয়াতে হবে। তাহলে এখনের দিনও অনেক মানুষ বলেন খাদ্য অপরকে খাদ্য খাওয়ানো ঠিক না, কারণ এই হাদিস থেকে প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সর্বোত্তম কাজ হলো একজন মানুষ আরেকজন মানুষের খাদ্য খাওয়াবে এবং পরিচিত অপরিচিত সকলকে যত কি করে সালাম দেয়। এটা এই হাদিসটি বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তাই আমরা সবসময় ছোট বড় সকলকে আমরা সবসময় সালাম দিব। এই হাদিস থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।